Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো মূলো ছেচকি। কিভাবে আমি মূলো ছেচকি করছি আপনারা রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি একটি লাল মূলো বড় সাইজের নিয়ে আঁশ তুলে গ্রেট করে নিব। এইভাবে মূলো রেসিপিটা তৈরি করলে আপনারা বুঝতে পারবেন না যে এটা মূলোর তরকারি। গ্রেট করার পর আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, কারণ মূলো থেকে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা বেরিয়ে যাবে নুন দিয়ে কিছুক্ষণের জন্য গ্রেট করে রেখে দিলে। তারপর একটা কড়াইতে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে আসার পর এখানে কুচনো রসুন আমি অ্যাড করেছি। কেউ চাইলে রসুন দিতে পারেন, নাও দিতে পারেন। রসুনটা দিলে যে কোনো রেসিপিতে একটা খুব ভালো গন্ধ আসে। ওইটা কষানোর পর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে আবারও একটু লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকাটা খোলার পর আলু, পেঁয়াজ, মশলা একসঙ্গে আমার ভাজা ভাজা হয়ে এসছে। উপর থেকে আমি কিছু মটরশুঁটি অ্যাড করলাম। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ আদা বাটা অ্যাড করেছি। আদাটা ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে আদা থেকে একটা গন্ধ থাকে, ওই কাঁচা গন্ধটা থেকে যাবে। আদা দিয়ে ভালো করে আমি আবারও কষিয়ে নিলাম। এরপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটা টমেটো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব। এখানে ভালো করে কষাতে হবে। আমি এই রেসিপিতে একটুও জল এড করিনি। তারপর জিরে গুঁড়ো দিলাম এক চামচ। আবারও কিছুক্ষণ কষানোর পর যে মূলোটা আমি গ্রেট করে রেখেছিলাম ওটা চিপড়িয়ে আমি ওই মূলোটা সবজির সঙ্গে অ্যাড করলাম। এটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নিব। এইভাবে আপনারা মূলো রান্না করে খাবেন, একটু বুঝতে পারবেন না যে এটা মূলো রেসিপি।
অনেকে মূলো খেতে পছন্দ করেন না, তাহলে এইভাবে রেসিপিটা তৈরি করবেন, একটু বুঝতে পারবেন না যে এটা মুলোর রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুদের কাছে একটাই আবদার বলো, অনুরোধ বলো, যাই বলো, আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ আসছি, নমস্কার। আবারও কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।